ঢাকা 14 আসনের ধানের শীষের প্রতীক জনাব সাজ্জাদুল মিরাজ বাবাকে এমপি হিসেবে দেখতে চাই। আমি ঢাকা 14 আসনে ইঞ্জিনিয়ার উদয় মিয়াকে পাল্লা মার্কা দিয়ে এমপি হিসেবে দেখতে চাই। ঠিক আছে। আমরা সবাই ফরিদপুর জেলার 14 নম্বর ওয়ার্ডে মজনুর রহমান ভাইকে সভাপতি হিসেবে দেখতে চাই।
আসসালামু আলাইকুম, আমি অপু আছি T&N OPU চ্যানেলের পক্ষ থেকে। তো আপনারা যারা এআই দিয়ে কন্টেন্ট বানান বা VEO3 দিয়ে কন্টেন্ট বানান, আপনারা নির্বাচনী ক্যাম্পেইনের কন্টেন্টগুলো কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে এটাই আপনাদেরকে দেখাবো। তো আমি অলরেডি রেফারেন্স স্বরূপ আপনাদেরকে প্রথমে বেশ কিছু নির্বাচনী ক্যাম্পেইন চালানোর জন্য ভিডিও তৈরি করে দেখেছি। এই সকল ভিডিওগুলো আসলে কোন প্রম্পট ব্যবহার করে বা কিভাবে তৈরি করতে হয়, প্রম্পটটা কি খুবই জটিল বা খুবই সোজা কিনা সেই বিষয়ে ডিসকাশন করব আজকের এই ভিডিওতে। তো চলুন কথা বাড়াচ্ছি না, let's begin the show after this intro.
তো প্রথমেই আমরা হচ্ছে জেমিনিতে যাব, দেন এখান থেকে আমাদের যে প্রো অ্যাকাউন্ট আছে সেটাতে যাব, দেন এইখানে আমরা একটা প্রম্পট লিখে দেবো। দেখেন যে প্রম্পটটা লিখে দিয়েছি, প্রম্পটটা হুবহু এইভাবেই লিখতে হবে, না হলে বাংলাতে কমান্ড আসবে না। তো এটার জন্য ফার্স্ট অফ অল এই যে এইভাবে লিখবেন, এইখানে কিন্তু এতটুক ঠিক আছে, এই যে এইখানে এই যে উপরের দিকে যে ইনভার্টেড ডাবল কমা আছে এটা কিন্তু মাস্ট বি দিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার যেই প্রম্পটটা আছে সেটা প্রপারলি কাজ করবে না। তো এইখানে হচ্ছে যে আপনি দিবেন, দেওয়ার পরে এখানে ঢাকা 14 আসনে ধানের শীষ মার্কায় জনাব সাজ্জাদুল মিরাজ বাবাকেই এবার এমপি হিসেবে দেখতে চাই, দেন হচ্ছে ইনভার্টেড কমা শেষ, এবং সকলে এক স্বরে বলতে লাগলো ঠিক, ঠিক আছে। এই ইনভার্টেড কমার জিনিসটাই মূলত হচ্ছে ভিডিওতে আপনার উচ্চারিত হবে, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। এক কথায় বলার সাথে সবাই ধানের শীষ উঁচু করে ধরলো, তারপরে হচ্ছে ভিডিওর অ্যাসপেক্ট রেশিও হবে এত, আর অবশ্যই তারা বাংলাতে ডায়লগ দিবে। এই জিনিসটা যদি আপনি ক্লিয়ার করে দেন তাহলে কিন্তু সে হচ্ছে ভিডিও লেন্থটা হচ্ছে আপনার নর্মালি টিকটকে যেরকম ভিডিও ছাড়া হয় সেরকম লেন্থের ভিডিও তৈরি করে দিবে। আর যদি আপনি অ্যাসপেক্ট রেশিওটা না দেন তাহলে হচ্ছে এরকম 16:9 যেটা আছে ওটাতে করে দিবে। আর অবশ্যই এটা তৈরি করার সময় এখানে ভিডিও সিলেক্ট করে নেবেন, দেন হচ্ছে আপনাকে অবশ্যই VPN open করে নিতে হবে, ওপেন করে নিয়ে তারপরে হচ্ছে যে এই কাজগুলো করবেন। তো সেক্ষেত্রে আমার তো সব কিছু ওকে করা আছে, আমি একবার হচ্ছে পেজটা রিলোড দিব আর এটাকে কপি করে নিব। পেজটা রিলোড দিচ্ছি, রিলোড দেওয়ার পরে এখানে ক্লিক করলাম, এখানে এই যে ভিডিও আইকনটা আছে এটাতে সিলেক্ট করে রাখবো, দেন এইখানে ক্লিক করে আমি এখানে হচ্ছে চেপে দিব। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু এটা তৈরি হয়ে গেছে, এটা এখন আপনি চাইলে ডাউনলোড করে রাখতে পারেন। আর এখন মেইন যেই বিষয়টা সেটা হচ্ছে আপনি কিভাবে এই যে প্রো অ্যাকাউন্টটা নেবেন, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে I button থেকে বা ভিডিও ডিসক্রিপশন থেকে সেটা খুব সহজেই দেখে নিতে পারেন। তো এই ছিল টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।